নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আজ সকালে অনুষ্ঠিত হয়ে গেল প্রোগ্রেস অ্যাপারেলস বাংলাদেশ লিমিটেডের আয়োজিত বহুল প্রতীক্ষিত দৌড় প্রতিযোগিতা PBL 5 kilometre দৌড় 2025। সকাল 6টা ডিএনবি বাঁধ রোড সংলগ্ন আইভি মঞ্চ এলাকা এক অন্যরকম দৃশ্যের অবতারণা করে, যখন 2 শতাধিক কর্মকর্তা ও কর্মচারী একসাথে অংশ নেন এই 5 কিলোমিটার দৌড়ে। আয়োজক স্পিড ওয়ারিয়র্স কমিটি জানান, এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল কর্মীদের শারীরিক সুস্থতা, মানসিক সতেজতা এবং টিম স্পিরিট বৃদ্ধি করা। অনুষ্ঠানের আয়োজক আবুল খায়ের জানান,
আসসালামু আলাইকুম। আজকে যে PBL 5K run যে অনুষ্ঠানটা আমরা করলাম, রান ম্যারাথন, তো এটা আমরা 2022 সালে আমি স্টার্ট করছিলাম আমি প্রোগ্রেস থেকে। আমরা 8-10 জনের একটা টিম ছিলাম। তো অনেক দিন ধরে আমাদের একটা স্বপ্ন ছিল আমাদের ফ্যাক্টরি থেকে আমরা একটা রানের আয়োজন করব। তা ইনশাল্লাহ আজকে করতে পেরেছি। তো রানটা মোটামুটি ইনশাল্লাহ ভালোভাবে সফল হয়েছে। আসলে আমরা যারা গার্মেন্টস ট্রেডে আছি, এই ধরনের কোনো আয়োজন করা হয় না। এই ধরনের আয়োজন করলে হয় কি, মানসিকভাবে শারীরিকভাবে সব দিক থেকে ভালো থাকা যায়। তো এখানে আমরা একটা যে টিম ছিলাম, আমাদের টিমে মোটামুটি 15 জনের মধ্যে আছে, 15 জনের মতো। আমাদের টিমের নাম হচ্ছে স্পিড ওয়ারিয়র্স। তো এই টিমটা সবাই সাপোর্ট দিয়েছে। আমাদের যে প্রতিষ্ঠান থেকে আমরা করেছি, আদমজি ইপিজেড প্রোগ্রেস অ্যাপারেলস বাংলাদেশ লিমিটেড। তো যে স্যাররা ছিলেন তারাও সবাই সাপোর্ট দিয়েছে অনুষ্ঠানটা সুন্দরভাবে ভালোভাবে করার জন্য। ইনশাল্লাহ আমরা ভালোভাবে করতে পেরেছি আশা করি। আর এরকম যদি আমরা করতে পারি ভবিষ্যতে, আশা করি আরও ভালো হবে, আমাদের মানসিক দিক দিয়ে ভালো হবে, শরীরের দিক দিয়ে ভালো হবে, আর কাজকর্মেও ভালো ইনশাল্লাহ আমরা এনজয় করতে পারবো। তো আমি আশাবাদী যে এই ধরনের প্রোগ্রামগুলো, এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদের মন মানসিকতা অনেক ভালো করে আর কি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা ছিলেন আমাদের টিমের সাথে, যারা স্পিড ওয়ারিয়র্সে ছিলেন, যারা প্রোগ্রেস অ্যাপারেলসের ছিলেন, কমিটিতে ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকেও ধন্যবাদ। তারা আসলে প্রফেশনাল রানার না, তারপরেও তারা খুব দ্রুত শেষ করছে। যে ফার্স্ট হয়েছেন সে 27 মিনিটে শেষ করেছে 5 কিলোমিটার, খুব ভালো করেছে। আশা করি তারা এটা বজায় রাখবে, এটা ধরে রাখবে, সামনে আরো ভালো করতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেন কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তা সহ নানা স্তরের কর্মী। Progress Apparels head of merchandising Mahendra তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
ভালো লাগতেছে আমারে একদম।
আমি একটা ভাগ হয় নাই, এটা নেক্সট টাইম যখন আসবো আমি ম্যারাথন মধ্যে আমি পার্ট করবো এটার মধ্যে আপনার সাথে। তো all the best and keep doing this, প্রতিবারে করতে থাকতে হবে, এটা আমার বক্তব্য। Thank you.
দৌড় শুরুর আগে সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক আবুল খায়ের খান।
সামনে আরো ভালো করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তিনি অনুষ্ঠানে ছিল ফটো সেশন, পুরস্কার বিতরণ এবং সকালের হালকা নাস্তার আয়োজনও। দৌড় শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও পুরস্কার। অংশগ্রহণকারীরা জানান, এমন একটি আয়োজন কর্মক্ষেত্রে তাদের মধ্যে নতুন উদ্দীপনা ও বন্ধুত্বের সেতুবন্ধন তৈরি করেছে। এক অংশগ্রহণকারী বলেন, সকাল সকাল দৌড়ানোটা শুধু শরীরের জন্য নয়, মনকেও চাঙ্গা করে তোলে। আমরা চাই এই আয়োজন প্রতি বছর হোক। প্রোগ্রেস অ্যাপারেলস PABL 5 kilometre দৌড় প্রতিযোগিতা 2025 শুধু একটি দৌড় প্রতিযোগিতা নয়, এটি একটি প্রেরণাদায়ক উদ্যোগ, কর্মীদের সুস্থ, চাঙ্গা এবং ঐক্যবদ্ধ রাখার এক দৃষ্টান্তমূলক প্রচেষ্টা। মেরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।